ইমানদার রসুলের প্রেমিক, এটি চেহারার দিকে চাইলে জল জল নূরে করে, যদিও রিক্সার ড্রাইভার হয় তার আলাদা একটা চেহারার মধ্যে মায়া থাকে। আর ওটি যত বড় হুজুর হোক না কেন, এটির দেখলে বোঝা যায় আর বিঙ্গুলে কামড়ায় মারে। তো এই জন্যে আপনাদেরকে আমি সাবধান করে দিব। আল্লাহ বলেছে মান আদ আলী অলিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যারা অলি আল্লাহর সাথে বিয়াদফি করে আল্লাহ নিজে তাদের জন্য যুদ্ধের ঘোষণা করে। তো মুরাদ ভাইকে আসলে আমার এলেমে এবং বয়সে সর্বদিক দিয়ে ভাই অনেক সিনিয়র, যিনি বড় তাকে বড় হিসাবে অবশ্যই সম্মান করতে হবে। আদফে আউলিয়া বিয়াদফে শয়তান। আপনি যদি সম্মান না দেন আপনাকে আরেকজন সম্মান করবে না। ভাইও ছোট ভাই হিসাবে আমাকে ছোট দেখে এবং খুব মায়া করে, ভালোবাসে, কখনো তুই শব্দ বলে না, আসলে তুই শব্দ আপন, তবুও সম্মান কাকে কয়, আদব কাকে কয়, যেখানে দেখে আপনি করেই বলবে ভাই ভালো আছেননি। তো এটা তো আসলে ছোট গ্যাস না করে আমাদেরকে ভালোবাসে, তো এই জন্যে এটা অন্তর থেকে দোয়ানো শুধু মুরাদ ভাইয়ের আসলে আপনাদের এলাকায় না শুধু, অনেক জায়গায় আমার ফোন করে মাহফিলের জন্য। তো আমি আসলে ফোন দিই এই জন্যে যে কারণ ভাইদের সম্মান আমাদের সম্মান বেশ কম আছে। আর মানুষ বর্তমানে আসলে সব জায়গায় ওয়াজে নিবে, সবার যারা তার সব কিছু সমর্থক সম্ভব সম্ভব না। আমাকে ওখান থেকে ফোন দেওয়াতে আমি বলছি আমার তুলনা বাইকে নিতে হলে তুমি বাজেট অনেক লম্বা করতে হবে, লম্বা যদি করো তাহলে আমি বাইকে ফোন দিব, আর নতুবা অযথা আমার দিয়ে ফোন দিয়ে তুমি লাভ হবে না, কারণ ওনারা সম্মানী ব্যক্তি লোক আর বিশেষ করে সিনিয়র লোক, ওনাদের কাছে ফোন দিতে হলো ওইভাবে চিন্তা করে দিতে হয়। অযথা তো ফালতুর জন্য সময় ব্যয় করার জন্য বা ইয়ার জন্য ফোন দিয়ে কোনো লাভ নাই। তো আমি যখন অ্যামাউন্টের কথা তাদেরকে শুনেছি, পরে তারা বলছে ঠিক আছে হুজুর আমি দেখে আমরা যোগাযোগ করি। আমি বলছি, তোমরাই যোগাযোগ করো, যদি এই অ্যামাউন্টও হয় তাহলে বাইরের কাছে যাইও। তো যাক, আসলে বড় কথা হলো এটা, আপনাদের কাছে দোয়া চাই। মুরাদ ভাইকে আমি বলছি আগামী ডিসেম্বরের বিশ তারিখ দিনের বেলা সুদিয়া খোলা কনফারেন্স হওয়ার কথা ছিল, কিন্তু যে কোনো কারণবশতে এটা বলা ঠিক না, ওই এলাকার কিছু লোক আছে অন্য ধরনের লোক, যদি ওরা সুন্নি হয়, এখনও সুন্নিদের মধ্যে আসলে ঐক্য নাম হয়েছে কিন্তু একতা বোধ এখনও হয় নাই, কথা কন ঠিক কিনা। কিছু কিছু ফির আছে যাদের ভিতরে এখনো হিংসাটা দূর হয় নাই, ওদের কারণে এখনো মাঠে ময়দানে নামতে পারতেছে না। নতুবা আলেম ওলামা আমরা যারা আছি আমরা এখনো এক একসাথে থাকবো, মরবো একসাথে, কথা কন ঠিক কিনা।
নারায়ে তাকবীর, নারায়ে সালাত।
আল্লাহ।
সুন্নি জামাতের শত্রুরা, সুন্নি আলেমের শত্রুরা।
তো দুঃখ হলো ভাইয়ের কাছে কথাটা বলি, মিডিয়ার লোক এগুলো ছাড়বেন না, সব কথা দরকার নাই। এই মাহফিলটা আমি বহু কষ্টের বিনিময়ে তাহিরি ভাই থেকে দাওয়াত নিছি, আশিকি ভাইকেও দাওয়াত করা হয়েছে। চাইছিলাম শায়েস্তাগঞ্জ যেহেতু এটা সুদিয়া ফার্ক, সুদিয়া খোলা একবারে অলিপুরির মাদ্রাসার কাছাকাছি, কথা বলেন ঠিক কিনা।
আমি তিনটা শাখা খোলার জন্য চাইছিলাম। আমাদের দরবারও মাদ্রাসা আছে ফাজিল পর্যন্ত, এবং কি আমাদের হেফজ বিভাগও আছে। তবু আমি সিলেটে কেন মাদ্রাসাটা করলাম? কারণ আমার সবচেয়ে বেশি প্রোগ্রাম আপনাদের এই ডিস্ট্রিক্টে। আমি যতগুলো প্রোগ্রাম এই এলাকাতে করি, বাহিরে আমি এত প্রোগ্রাম করি না, সত্যি কথা যেটা। আমি আজকে চার দিন আপনাদের হবিগঞ্জের ভিতরে মারাবাকন। গতকালকে বিশাউড়া শায়েস্তাগঞ্জ মনে নাম শুনছেন, বিশাউড়া শায়েস্তাগঞ্জ এই যে সিটি পার্ক থেকে পশ্চিম দিকে আমি করে গেছি। এর আগের দিন আমি এই নিজগাঁওর কাছে করছি, এর আগের দিন আমি ফরিদি ভাই সহ মৌলভীবাজার করছি। তো এইভাবে আপনাদের এলাকাতে আমার মাহফিল বেশি। ওই হিসাবে আমি আশা করছি দুই মিনিটের ভিতরে আসলে বাইরে যেন মনে কষ্ট না নেয়, ওই মাদ্রাসাটার দাওয়াত অনেক কষ্টে আমি তাহিরি ভাই থেকে নিয়েছি। কেন? আল্লামা তাহিরি ভাই সুদিয়া খোলা যে কোনো বিষয়ের কারণে উনি মনে কষ্ট নিয়ে ওই গ্রামে দীর্ঘ নয় বছর যায় না। অনেক লোকের চেষ্টা করছে ওনাকে ওই গ্রামে নেওয়ার জন্য, কেউ পারে নাই। অবশেষে আমি নিজে ওনার বাড়িতে গেছি। আমি যাওয়ার পর আমার জালালী সাহেব, যে জায়গায় আপনি আসছেন জানেন না, আমাকে আল্লামা সিরাজনগরী হুজুর ওই গ্রামের দাওয়াত চাইছে। আমি হুজুরকে ডাইরেক্ট হাতে পায়ে ধরে বলছি, হুজুর আমি এই গ্রামের দাওয়াত নিব না। পর আমি বলছি, ভাই আপনি যাদের দাওয়াত নিবেন না বা যারা আপনার সাথে যে কোনো ব্যবহার করেছে বা বিয়াদফি করেছে, এই গ্রুপ এটা না। আমি যাদেরকে বায়াত করাইছি তারা হাত আমার হাত বায়াত হয়েছে, আমার উসিলা মদিনাওয়ালার হাত ধরেছে, কিন্তু এই গ্রামটা গোমরা হয়ে যাওয়ার পথে দীর্ঘ নয় বছর আপনি যান না, আপনার আশেক বেশি পাগল বেশি, এটা আপনি ওয়াজ করেন আর না করেন, আমার মাদ্রাসাটা যায়া উদ্বোধন করে একটু দোয়া করে দিবেন। যখন মাদ্রাসার কথা বলছি সাথে সাথে উনি আর কোনো কথা বলে নাই, ডায়েরি করে বলছে মারহাবা কন। এগুলো হলো মানুষ, এগুলোর ভিতরে হিংসা নাই, কথা বলেন ঠিক কি না? কিন্তু দুঃখজনক, আপনারা হয়তো রাগ করলে রাগ করতে পারেন, আমার কিছু আসে জানা, আমি কোনো তাহিরি ভাইয়ের সামিস না বা মুরাদ ভাইয়ের না, ওনারা আমাদের সিনিয়র, ওনাদের প্রশংসা করতেছি যে তাহিরি ভাইয়ের গাড়িতে হামলা হয়েছে। আমরা যদি সারা বাংলাদেশ থেকে সুন্নিয়ত নামতাম, বিকল্প চিন্তা ওহাবির আরেকজন সুন্নি আলেমের উপরে করা জীবনও করতো না, কথা কোন ঠিক কিনা? আমাদের এখানে ব্যর্থ, আমরা এখনো পারলাম না কোনো জায়গায় সাকসেস হইতে, কথা কন না করে। আর যদি ওহাবির আলেমের গাড়ি ভাঙতো, আপনারা জানেন না, তাহলে নতুন ব্রিজ তারা প্রত্যেকটা বাস ভাঙচুর করতো, আগুন জ্বালাইতো। না, আমরা তো আগুন জ্বালানোর কথা বলি নাই। আপনারা হবিগঞ্জ শহরে যদি বসে একটা দিন আন্দোলন করতেন, এই আন্দোলনটা তো সারা পৃথিবী দেখতো, কথা কোন ঠিক কিনা? আর হবিগঞ্জ বাদ দেন, আমাদের কুমিল্লা বলেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে সুন্নিয়তের অভাব নাই। সবাই যদি একসাথে লাভে, বেশি লাগে না। ঢাকা শহর যদি পঞ্চাশ হাজার লোক হয় অথবা পঞ্চাশ লাখ লোক একসাথে হয়, জুলুসও যদি চট্টগ্রামে এক কোটি মানুষ হতে পারে, এক কোটির দরকার নাই, এক লক্ষ লোক যদি ঢাকা শহরে একসাথে হয়, ইউনূস সাহেব অবশ্যই মাজার ভাঙার দিকে লক্ষ্য দিবে, নতুবা ওরা এইভাবে আঙ্গুল দেখায় বলবে কিছু করার নাই, কথা কন ঠিক কিনা? তো এই জন্য আপনাদেরকে বলবো, হিংসা নিন্দা ছেড়ে আমরা সুন্নিয়ত এক হতে হবে। যেই ফিরগুলো একসাথে হয় নাই ওদেরকে আমি ফির মনে করি না, কারণ যাদের ভিতরে হিংসা থাকবে এরা কখনো ফির হতে পারে না। সুন্নিয়তের স্বার্থ ওরা যদি এক না হয়, আল্লাহ রসুলের গজব তাদের উপরে পড়বে।
শেষ, আমি আপনাদের দোয়া নেই বিদে হচ্ছি। তো মুরাদ ভাইকে বলেছি, আমি দাওয়াতটা দিয়েছি, ভাইকে ভাই আমার বিশ তারিখ, হ্যাঁ আমার বলতেছি আমার বিশ তারিখ আমার দরবারের মাহফিল, এই জন্য আমি পারতেছি না, আপনি আমার ক্ষমা করবেন।
কেডা দুই হাজার টাকা আর দুই হাজার টাকা রয়েছে
তবু আমি চেষ্টা করব একদিন একদিন আমরা মাদ্রাসা যাই কদম দিতে। তো ওরা পল কল্পনা করে ওরা কি করছে জানেন, আমি বিশ তারিখ ডেট নিয়েছি, ওই এলাকার আর একটা গ্রুপ চাইতেছে ওই দিন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে আনার জন্য। আচ্ছা বলুন তো, একে গ্রাম যদি ওই ধরনের লোক আসে, আমাদের সুন্নিয়তের লোক আসে, এখানে মারামারি হবে না?
হবে।
তো পরে আমি বলছি কি, যাক মাহফিলের দরকার নাই, যেহেতু তাইরি ভাইকে দাওয়াত দিছে, আশিকে বেরিয়ে দিয়েছি, ওনারা হাইটা দিনের বেলা আইসা ফিতা কাইটটা দোয়া করে মাদ্রাসা উদ্বোধন করবো, মাহফিলের দরকার নাই। ওই জন্য ওই পর্যায়ে রাখছি, কারণ ওরা করতে থাকুক, যত পারে তত করক। আমরা ধৈর্য ধরেছি, মায়ের খেয়েছি, কারণ রসুল তো শিখিয়ে দিয়েছে, ওই যে হোসাইন মায়ের খেয়ে ইসলাম জিন্দা করে দিয়েছে, আমরা খাইতেই হবে, কথা কন না, আমরা দিতে গেলে হবে না।
ঠিক।
রসুল এগুলার সুদ পাই টু পাই করে হাসরের কঠিন ময়দানে নিবে। তবে না, আমরা যেহেতু শক্তি আছে অতটুকু শক্তি দিয়ে আমরা সুন্নিয়তকে কায়েম করার চেষ্টা করব, কথা কন ঠিক কিনা? এই কথা ব্যক্ত রেখে আমি আমার ভাই থেকে দোয়া চাই, আগামী ডিসেম্বরের বিশ তারিখ আমি ইনশাল্লাহ আমাদের সকলকে দাওয়াত দিয়ে জানিয়ে যাচ্ছি, আপনারা ছাত্র দিয়ে টাকা লাগবে না, শুধু দোয়া করবেন। ছাত্র দিয়ে সুন্নিয়তের মাদ্রাসাগুলোকে দাঁড় করানো আমাদের ইমানি দায়িত্ব, কথা বলেন ঠিক কিনা? এটাতে খেয়াল রাখবেন। আর যদি একত্রিশ তারিখ আপনাদের এই ফাতায়রা যদি মাহফিল হয় আনোয়ারপুরে, আমি আসবো, জয়নাল আবদিন জোবের আল কাদেরী সাহেব উনি আসবেন, যদি হয় আপনার দাওয়াত থাকলে প্রচার শুনলে আপনারা আসবেন ওখানে ইনশাল্লাহ। বাকি আলোচনাটা আর ওই ছটপট চটপট করে এটা মুরাদ ভাই কইলে আরও সুন্দর লাগবে, আমি কওয়ার সুযোগ পাবো। আজকার বাইকে বসায় বলবো না, রাগ করো না, কারণ মদিনাওয়ালার প্রেম যেহেতু আছে, আর ভাই তো কণ্ঠ এলেমে সর্বদিক দিয়ে আমার চেহারায় লম্পায় সর্বদিক দিয়ে বললাম তো আমার ভাই অনেক বড় ভাই, চাই দোয়া দোয়া যেন ভাই আমার জন্য করে, আমরা মাঠে ময়দানের জন্য একসাথে কাজ করতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে আমি কামনা রেখে আর গাউসে পাকের ফাতেহ আজদামের ওনার দয়া দোয়া আছে আপনাদের থেকে বিদায় হচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
দুই হাজার টাকা রয়েছে ভাই এখানে।
আরেকজনে দিবেন দুই হাজার টাকা, সারোয়ার দুই হাজার টাকা, আল্লাহ সরোয়ারে কবুল করো, দোয়া আমার ভাই করবে।
সারোয়ার
তাবারুক আছে, ফিরসে বুজুর আছে, তাবারুক আছে, আপনারা আওলাদ রসুলের হাতে দোয়া করে যাবেন, আখির মোনাজাত ফিরসে বুজুর করবে, যথেষ্ট তাবারুক আছে, আপনারা নিয়ে যাবেন।
হিসাবে আখারি মনে যাচ্ছে ভাই।
এই বলে ইনশাল্লাহ আবারও আশেপাশে আসলে মাঠে ময়দানে দেখা হবে, দোয়া করবেন যেন হায়াত থাকতে ইনশাল্লাহ ইমানি চেতনা দিয়ে সুন্নিয়তকে আমরা ধরে রাখতে পারি, আমিন বলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
খাওয়া দাওয়া করছেন নি ভাই?
না।